নমস্কার স্যার,
সৎ সাহেব,
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ দাস,
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে এসেছি।
ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে এই যে এখানে হরিয়ানাতে এত দূর আপনি যে এসেছেন, এখানে কি উদ্দেশ্যে আপনি এসেছেন?
এখানে আমার যে গুরুদেব সন্ত রামপালজি মহারাজ, তার অবতরণ দিবস উপলক্ষে আমরা এখানে এসেছি।
তো এখানে আসলে কি এমন লাভ প্রাপ্ত হয় যে দূর দূরান্ত থেকে বিভিন্ন শ্রদ্ধালুরা এখানে আসছে, এখানে আসলে অ্যাকচুয়ালি কী লাভ হয়?
এখানে এলে এক তো প্রথম যেটা হয়েছে সেটা আধ্যাত্মিক জ্ঞান, মানে শাস্ত্র অনুসারে যে জ্ঞান, যেটা আজ পর্যন্ত যত নকলি গুরু আছে পৃথিবীতে, খালি ইন্ডিয়া না পৃথিবীতে, তারা কেউই জানেন না যে শাস্ত্র আমাদের, মানে প্রতিটা ধর্মের জন্যই বলছি, আমার ওদের নিজের শাস্ত্রের ভিতরে তাই জানে না। আর যেটা আমাদের যে সদ্গুরুদেব রামপালজি মহারাজ মানে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে প্রতিটা ধর্মশাস্ত্র, বেদ, বাইবেল, কোরআন, পুরাণ, গীতা, সব গুরুগ্রন্থ সাহেব, সব কিছু একদম আঙ্গুল দিয়ে দেখে দিয়েছে যে শাস্ত্রে আমাদের কি আছে, কি বলছে, যেটা আমাদের নকলি গুরুরা আজ পর্যন্ত মানে উল্টো পথেই আমাদেরকে পরিচালিত করেছে, তার জন্য আমরা কোনো সুখ পাইনি জীবনে আজ পর্যন্ত। আর সেই আমাদের যে সন্ত রামপালজি মহারাজ সে শাস্ত্র অনুসারে ভক্তি করাচ্ছেন, তার জন্যে লাখো লাখো লোক, লাখো লাখো ভগবত আজকে মানে উপকৃত হচ্ছে, উপকার পাচ্ছে, তার জন্যে এখানে আমরা এসেছেন।
আচ্ছা, এখানে এসে আপনারা কীরকম পরিবেশ দেখতে পাচ্ছেন, এখানকার যে ব্যবস্থা দেখতে পাচ্ছেন সেই বিষয়ে যদি আমাদের দর্শকদের কিছু বলেন।
এইখানকার যে ব্যবস্থা, তাতে দেখুন যতক্ষণ পর্যন্ত আপনারা না আসবেন ততক্ষণ বুঝতে পারবেন না, কারণ এইরকম যে একটা মানে সংস্কারযুক্ত যে পরিবেশ, যেটা আপনি গেটে প্রবেশ করবেন, গেটের আগে থেকেই আপনার দেখবেন ভগত দাঁড়িয়ে আছে, সেখানে সৎ সাহেব সৎ সাহেব বলবে, আপনাকে welcome করবে সৎ সাহেব বলে, এবং আপনি ওখান থেকে ভিতরে ঢুকবেন, ঢোকার পরে আপনার চটি চটি আপনি যে চপ্পল জুতো যেটা আছে সেটা আপনি খুলে দেবেন, বাস। যেখানে এখানে যে সেবাদার আছে ভগতরা, তারা নিজেরা হাতে তুলে ব্যাগে ভর্তি করে আপনাকে একটা কার্ড দিয়ে দিবে, এবং আপনাকে যখন যাবেন তখন সেই কার্ডটা দেখালে আপনাকে সেই ব্যাগটা আপনাকে দিয়ে দিবে। সেইখান থেকে আপনি চলে আসবেন, আসার পর আপনার সঙ্গে সঙ্গে জল, চাই, তারপরে আপনার ভান্ডারা এবং থাকার ব্যবস্থা, থাকার ব্যবস্থা ফার্স্ট ক্লাস গাদ্দা, কম্বল, আপনার যা দরকার, উপরে পাখা চলছে, এবং বাথরুমে চলে যাবেন, সেখানে মানে তেল থেকে শুরু করে তেল, সাবান, মানে সার্ফ, আপনার খালি নিজে পার্সোনাল তৈরি দরকার জিনিসের দরকার, বাদ বাকি সব কিছু আমাদের গুরুদেব দেন। এত সুন্দর মানে যে একটা ব্যবস্থা, সেটা আমার তো মনে হয় না যে পৃথিবীতে কেউ করতে পারে, কারণ আমি অনেক জায়গাতে ঘুরেছি, এরকম দেখতে পাইনি আমি।
আচ্ছা স্যার, এখানে যে এত ব্যবস্থা আপনি বললেন, তো এই সমস্ত ব্যবস্থা সুযোগ সুবিধার জন্য যারা ভক্ত শ্রদ্ধালুরা দূর দূরান্ত থেকে আসছে তাদের কাছ থেকে কি কোনো টাকা পয়সা চার্জ নেওয়া হচ্ছে?
না, আমাদের গুরুদেব কারো কাছে কোনোদিন, আপনি যে জগতে যেসব প্রোগ্রাম হয় তারা আপনি বৃন্দাবন চলে যান, কাশী, মথুরা, গয়া, যেখানে যান, এমনকি আমি তো বাঙালি, বাঙালি হিসেবে আমি যে বাংলার একটা সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গাপূজা এবং নামযজ্ঞ যে হরেকৃষ্ণ, সেখানে আপনি চলে যাবেন, মাঝে মাঝে আপনাকে লেকচার দিবেন যারা করছেন যে এত বড় সংস্থা চালাতে যা যে যা পারবেন নিজের ইচ্ছা আপনারা দান করবেন। কিন্তু এইখানে আমাদের গুরুদেবের মানে কোনো ভগত এবং কোনো সেবাদার কোনোদিন বলবে না যে আপনি দান করেন যে যা পারবেন না, খালি বলবেন ভগবতী সৎ সাহেব আপনি ভক্তি করেন আর এই কালের জাল থেকে আপনি মুক্ত হয়ে চলে যান সতলোকে। এ খুব গন্ধা লোক, নোংরা লোক, খালি এইটাই বলবেন যে সৎ সাহেব ভক্তি করেন, রাম নাম জপেন, বাস এটাই বলে, আর কিচ্ছু বলবে না।
স্যার, একটা প্রশ্ন ছিল, যারা অনেকে আছে যারা মনে করে যে সন্ত রামপালজি মহারাজের সঙ্গে যারা যুক্ত হয় তারা অশিক্ষিত, তারা অনেক অনেক গরিব সম্প্রদায় বা একদম মানে খুবই খারাপ কন্ডিশন থেকে তারা সন্ত রামপালজি মহারাজের থেকে অন্ধশ্রদ্ধার তাগিদে তারা এখানে যুক্ত হয়। তো আপনি পেশাগতভাবে কি করেন?
দেখুন স্যার, পেশাগতভাবে আমি একজন ইন্ডিয়ান আর্মি সোলজার। আমি পঁচিশ বছর আর্মিতে নিয়োজিত, সেখানে আমি সুবেদার পদে নিয়োজিত ছিলাম, একটা অফিসার পদে। সেখান থেকে আমি রিটায়ার্ড হয়ে মানে পেনশন আসার ন মাস আগে আমি পরমাত্মাকে মোবাইলের মাধ্যমে আমি জানতে পাই। জানতে পেয়ে সম্পূর্ণ জ্ঞানটা যখন জানতে পেলাম তখন আমি থাকতে পারলাম, নাম নিয়ে নিলাম। এবারে এখানে যেটা বলছেন আপনি, এখানে পরমাত্মার একটা যে আমাদের একটা বাণী আছে, প্রথমেই জীব আমাদের জাতি, মানব ধর্ম আমাদের, হিন্দু মুসলিম শিখ ইসাই কোনো ধর্ম পৃথক নয়। সেরকম মানে চুড়ে চামার দোম হামি মেথর, চাই প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হোক কেন, এখানে আমাদের সকলের সাথে একই সমান ব্যবহার, এখানে উচ্চ নিচে কোনো ভেদভাব নেই, সকলের জন্য একই রকম ব্যবস্থা।
আর একটা প্রশ্ন স্যার, অনেকেই মনে করে সন্ত রামপালজি মহারাজ ধর্মান্তকরণ করেন, উনি হিন্দু থেকে অন্য কোনো ধর্মে কনভার্ট করেন বা খ্রিস্টান করে দেন, তো এ বিষয়ে আপনি কি বলতে কি বলতে চান?
দেখুন, এটা লোকে শুনে শুনে যে যা বলে, কিন্তু যতক্ষণ আপনি এখানে না আসে দেখবেন ততক্ষণ বুঝতে পারবেন না। কারণ আপনি শাস্ত্র খুলে দেখেন, যদি পৃথিবীতে কেউ সনাতন ধর্ম পালন করে তো আমাদের গুরুদেব এক রামপালজি মহারাজ উনি পালন করছেন এবং ওনার যত অনুযায়ী আছে তাহাদেরকে পালন করাচ্ছেন। কারণ সনাতন ধর্ম সত্যযুগের মাত্র এক লাখ বছর পর্যন্ত সনাতন ধর্ম চলেছে। তারপরে নাভিরাজের পুত্র ঋষভদেব ঋষভদেবজি মহারাজ সব লণ্ডভণ্ড করে দিয়ে মানে মুনি ঋষির জ্ঞান প্রচার করেছেন, হিন্দু ধর্ম নিয়ে এসছে, কোনো মানে বৈদিক ধর্ম নিয়ে এসছে, কোনো সনাতন ধর্ম কেউ মানে পালন করেন না। আজকে সেই পুনর সনাতন ধর্মের পুনরুত্থান করার জন্য আমাদের গুরুদেব আবির্ভাব হয়েছেন, আর তিনি প্রকৃত সনাতন ধর্ম পালন করছেন এবং করাচ্ছেন।
তো স্যার, যে সমস্ত শ্রদ্ধালু আজ আপনাকে দেখছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
দেখুন, এ এখনকার যে জনতা, জনসমুদায় সমস্ত শিক্ষিত, শুনে শুনে শুনতে হবে না, আপনাদের নিজের শাস্ত্র মিলিয়ে দেখুন। আমি একজন আর্মি অফিসার, তার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, যদি সেরকম মিথ্যা পথ হতো আমি কোনোদিন আসতাম না। এটা অরিজিনাল বাস্তব সত্য পথ, আর আমাদের যে শাস্ত্র যা বলছে সেটা একদম সঠিক। আর আমাদের গুরুদেব আঙ্গুল, আমাদের গুরুদেব বলে একটা পয়েন্ট আমার মিথ্যা স্থাপিত করে দাও, আমি সন্তাই ছেড়ে দেবো। আর সত্য কথা মানে যতটা পয়েন্ট আছে পরমাত্মার, মানে আমাদের গুরুজি সব সঠিক দেখায়। তাই জগৎবাসীর কাছে আমার করবদ্ধ নিবেদন এই যে আপনারা যত শীঘ্র পারবেন আপনারা আমাদের গুরুদেবের জ্ঞানটাকে বুঝেন। আমাদের গুরুদেবের বই আছে জ্ঞানগঙ্গা, জীবনের পথ আর গীতাতম জ্ঞান অমৃত। এই বইগুলো একটু পড়ুন, পড়ে দেখুন, শাস্ত্র মিলান, আর যত শীঘ্র পারবেন আপনারা এই পথে যুক্ত হয়ে যান এবং নিজের আত্মকল্যাণ করান।
আচ্ছা, সন্ত রামপালজি মহারাজের থেকে যদি কেউ নাম দীক্ষা নিতে চায় তো সে কি উপায়ে নাম দীক্ষা নিতে পারে?
আমাদের গুরুদেবের নাম লিগা নাম দীক্ষা নেওয়ার জন্যে যে আপনি টিভি চ্যানেল যেমন সন্ধ্যা সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত প্রতিদিন হয়, একই সময় দেখতে পাবেন সাধনা চ্যানেলে, এবং তার নিচে দেখবেন একটা পিলা পট্টি আসবে, তাতে মানে আশ্রমের নাম্বার থাকে, অনেকগুলো নাম্বার থাকে, সেই নাম্বারে আপনি ফোন করেন, সেই নাম্বারে ফোন করে আপনাকে জানিয়ে দিবে যে আপনার নাচদিকে মানে কাছে মানে কোন সেন্টার আছে সেটার নাম আপনার মানে পরিচয় করে দেবেন। আপনি সেখান থেকে ফোনে যোগাযোগ করে আপনার নাম উপদেশ নিতে পারেন।
ধন্যবাদ স্যার।
সৎ সাহেব।